আসসালামু আলাইকুম বেকার ভাই বোন বন্ধুরা, বাংলাদেশ সেতু মন্ত্রণালয় বা সেতু কর্তৃপক্ষে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে দেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থী যাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে এসএসসি এবং এইচএসসি পাস, তারা কিন্তু বন্ধুরা এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। এই সার্কুলারটিতে আপনারা খেয়াল করলে দেখতে পারবেন মোট ষোলোটি ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হয়েছে। তো কোন ক্যাটাগরিতে কতজন লোক নিয়োগ করা হবে, কিভাবে আপনারা আবেদন করবেন, আবেদন শুরু কবে শেষ কবে, আর আবেদন করতে ঠিক কত টাকা লাগবে এটুতে জানিয়ে দিব। আর মূল ভিডিওতে যাওয়ার আগে সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং পরবর্তীতে সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও আপনি সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। তো এটি কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তিটি বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ এবং এই নিয়োগ বিজ্ঞপ্তিটি উপরে একটু খেয়াল করে দেখতে পারবেন উনত্রিশে জানুয়ারি কিন্তু প্রকাশ করা হয়েছে। আর আমাদের চ্যানেলে যারা নিয়মিত ভিউয়ার্স বা সাবস্ক্রাইবার রয়েছেন আপনারা কিন্তু জানেন যে আমাদের চ্যানেলে সবসময় সত্য নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে কিন্তু আমরা ভিডিও তৈরি করে থাকি। তো আদৌ এই নিয়োগ বিজ্ঞপ্তি সত্য কিনা সেই বিষয়টি আমরা যাচাই করার জন্য আপনাদেরকে দেখানোর জন্য বাংলাদেশ সেতু কর্তৃপক্ষের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে আমরা চলে যাব। তো ওয়েবসাইটে কিন্তু আমরা এখন রয়েছি। এখানে আসলে একটু জুম করলে আমরা দেখতে পারবো, এখানে দেখতে পারছেন এক নম্বরে বাংলাদেশ সেতু কর্তৃপক্ষের নিয়োগ বিজ্ঞপ্তি, এই যে দেখতেই পারছেন উনত্রিশ এক দু হাজার পঁচিশ এই সার্কুলারটি কিন্তু প্রকাশ করা হয়েছে এবং এই পিডিএফ এর এখানে ক্লিক করলে কিন্তু আমরা এই সার্কুলারটি দেখতে পারবো। তো আমরা সার্কুলারটি সংগ্রহ করেছি, সেখান থেকে দেখে নেবো ঠিক কোন কোন পদে লোক নিয়োগ করা হবে। আমরা একদম নিচ থেকেই দেখে নেব। এখানে সব থেকে নিচে রয়েছে অফিস সহায়ক, ষোলো জন লোক নিয়োগ করা হবে। এখানে বেতন আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। এখানে আপনারা এসএসসি পাস হলে আবেদন করতে পারবেন। পরবর্তীতে রয়েছে চেইনম্যান, দুইজন লোক নিয়োগ করা হবে। এখানে একই বেতন এবং এখানেও আবেদন করতে এসএসসি পাস হতে হবে। পরবর্তীতে রয়েছে এখানে সার্ভেয়ার, একজন লোক নিয়োগ করা হবে, বেতন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত এবং এখানে আবেদন করতে স্বীকৃত ইনস্টিটিউট হতে সার্ভে জরিপ ডিপ্লোমা সম্পন্ন হতে হবে। পরবর্তীতে রয়েছে এখানে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, চোদ্দ জন লোক নিয়োগ করা হবে। এখানে বেতন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এই পদটিতে আবেদন করতে আপনাদের এইচএসসি পাস হতে হবে, পাশাপাশি কম্পিউটার ব্যবহারে দক্ষ হয়ে থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ ও ইংরেজিতে বিশ শব্দের গতি সম্পন্ন হতে হবে। পরবর্তী এখানে রয়েছে ডাটা এন্ট্রি অপারেটর, একজন লোক নিয়োগ করা হবে, বেতন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। আর এই ডাটা এন্ট্রি অপারেটর এই পদে আবেদন করতে একজন প্রার্থী শিক্ষাগত যোগ্যতা লাগবে এইচএসসি পাস এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় বিশ ও ইংরেজিতে বিশ শব্দের গতিসহ স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে কিন্তু উত্তীর্ণ হতে হবে। পরবর্তীতে অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট, একজন লোক নিয়োগ করা হবে, বেতন দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। এই পদটিতে আবেদন করতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ব্যবসা শিক্ষা বিভাগে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমান ডিগ্রি সম্পন্ন হতে হবে।
এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে দুই বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। পরবর্তীতে রয়েছে এখানে ক্যাশিয়ার, একজন লোক নিয়োগ করা হবে। এখানে বেতন দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। এখানে আবেদন করতে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ব্যবসায় শিক্ষা বিভাগে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি সম্পন্ন হতে হবে এবং হিসাব ও অডিট অথবা অনুরূপ ক্ষেত্রে অনন্য দুই বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। পরবর্তী রয়েছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এগারো জন লোক নিয়োগ করা হবে। বেতন দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। আর এই পদটিতে আবেদন করতে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপিএতে স্নাতক বা সমান ডিগ্রি সম্পন্ন হতে হবে। কম্পিউটার ব্যবহারে দক্ষ থাকতে হবে। ষাটলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় পঁচিশ ও ইংরেজিতে সত্তর শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি বাংলায় প্রতি মিনিটে পঁচিশ ও ইংরেজিতে তিরিশ শব্দের গতি সম্পূর্ণ হতে হবে। পরবর্তী রয়েছে এখানে কানুনগো, এখানে একজন লোক নিয়োগ করা হবে। এখানে বেতন এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। এখানে আবেদন করতে স্বীকৃত বোর্ড হতে অনন্য চার বছর মেয়াদি সার্ভে জরিপ সম্পন্ন হতে হবে। পরবর্তীতে ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর তিনজন লোক নিয়োগ করা হবে। এখানে বেতন এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। আর এই পদটিতে আবেদন করতে একজন প্রার্থীর স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক বা সমান ডিগ্রি সম্পন্ন হতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। ষাটলিপি সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় পঞ্চাশ ও ইংরেজিতে আশি শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় পঁচিশ ও ইংরেজিতে তিরিশ শব্দের গতি সম্পন্ন হতে হবে। পরবর্তীতে রয়েছে কম্পিউটার অপারেটর, সাতজন লোক নিয়োগ করা হবে। এখানেও একই বেতন এবং এখানে আবেদন করতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমান ডিগ্রি সম্পন্ন এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় পঁচিশ ও ইংরেজিতে তিরিশ শব্দের গতি সহ স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে কিন্তু অবশ্যই উত্তীর্ণ হতে হবে। পরবর্তী রয়েছে estimator, sub estimator engineer civil, এখানে দুইজন লোক নিয়োগ করা হবে। বেতন ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা পর্যন্ত। আর এখানে আবেদন করতে স্বীকৃত বোর্ড হতে সিভিলে অনন্য চার বছর মেয়াদে ডিপ্লোমা সম্পন্ন হতে হবে। পরবর্তীতে রয়েছে এখানে অ্যাসিস্ট্যান্ট মেইনটেন্যান্স ইঞ্জিনিয়ার, এখানে একজন লোক নিয়োগ করা হবে। বেতন বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত। আর এই পদটিতে আবেদন করতে আপনাদের স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে computer science, computer science and engineering, electrical and electronics engineering, information and communication technology সংশ্লিষ্ট বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সময় ডিগ্রি সম্পন্ন হতে হবে। পরবর্তীতে রয়েছে সহকারী প্রোগ্রামার, একজন লোক নিয়োগ করা হবে। এখানেও একই বেতন এবং এখানে আবেদন করতে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে Computer science, computer science and engineering, electrical and electronics engineering, information and communication technology সংশ্লিষ্ট বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের ডিগ্রি সম্পন্ন হতে হবে। পরবর্তীতে এখানে রয়েছে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সিভিল, দুইজন লোক নিয়োগ করা হবে, এখানে একই বেতন এবং এখানে আবেদন করতে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক ডিগ্রি সম্পন্ন হতে হবে। পরবর্তীতে রয়েছে এখানে অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর, দুইজন লোক নিয়োগ করা হবে, বেতন বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত। আর এই পদটিতে আবেদন করতে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর বা সমানের ডিগ্রি সম্পন্ন হতে হবে। তো বন্ধুরা, এই এক থেকে ষোলো নাম্বার এই ষোলোটি ক্যাটাগরিতেই কিন্তু লোক নিয়োগ করা হবে। আর এই নিয়োগে আবেদন করার জন্য একজন প্রার্থীর বয়স এক দুই অর্থাৎ একে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সাল ধরে যে সকল প্রার্থীদের বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। আর এই নিয়োগে আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন শুরু হবে আগামী একে ফেব্রুয়ারি সকাল দশটা থেকে আবেদন করা যাবে এবং আবেদনটি চলবে আগামী দুই মার্চ বিকাল পাঁচটা পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। এবং এই নিয়োগে যখন আপনারা আবেদন করবেন, আপনাদের আবেদনের সময় ছবি ও স্বাক্ষরের প্রয়োজন পড়বে, তো অবশ্যই আপনারা আবেদন করার সময় ছবি ও স্বাক্ষর সাথে নিয়ে যাবেন। আর এই নিয়োগে আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদনের জন্য দুটি এস এম এস এর মাধ্যমে ক্রমিক নাম্বার, এখানে আপনারা উপরে খেয়াল করে দেখতে পারবেন ক্রমিক নাম্বার এক থেকে পাঁচ নাম্বার এই কয়টি পদের জন্য দুইশো টাকা এবং ক্রমিক নাম্বার ছয় থেকে চোদ্দ নাম্বার এই কয়টি পদের জন্য একশো টাকা, ক্রমিক নাম্বার পনেরো থেকে ষোলো নাম্বার এই কয়টি পদের জন্য পঞ্চান্ন টাকা। এবং প্রত্যেকটি পদের ক্ষেত্রেই পরীক্ষার ফির সাথে আপনাদের কিন্তু দশ টাকা অতিরিক্ত পরিশোধ করতে হবে, এটা টেলিটক চার্জ বাবদ। তাছাড়া বন্ধুরা, এখানে আপনারা যখন আবেদন করবেন, আবেদন করার পরে আপনাদের মাঠে যেতে বা মৌখিক পরীক্ষা বা লিখিত পরীক্ষার সময় কি কি কাগজপত্র সঙ্গে নিতে হবে সে সকল বিষয় কিন্তু এই যেখানে দেখতে পাচ্ছেন সকল বিষয় কিন্তু এখানে দেওয়া রয়েছে। আপনারা চাইলে এখানে ভিডিওটি পজ করেও দেখে নিতে পারেন, অথবা আমি সার্কুলার লিঙ্কটি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, ওইখান থেকে আপনারা সংগ্রহ করে ভালো মতো সবকিছু দেখে নেবেন। তো এই ছিল কিন্তু বাংলাদেশ সেতু কর্তৃপক্ষের এই নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত একটি ভিডিও। তো কারো যদি কোনো প্রকার কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্স জানাবেন। আর দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।